যারা বেস্ট বাজেটে best laptop চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসলাম দুটি প্রিমিয়াম ল্যাপটপ। ভিডিওতে যে ল্যাপটপ দুটো দেখাবো এই ল্যাপটপটি কিন্তু একদমই প্রিমিয়াম ল্যাপটপ। একটা থাকবে এইচপি ব্র্যান্ডের, একটি থাকবে লেনোভো আইডিয়া প্যাডের। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কিন্তু একদমই বেসিক থেকে শুরু করে একদম প্রিমিয়াম সেগমেন্টের যত কাজগুলো আছে সব ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আপনি চাইলে এই ল্যাপটপ দুটো দিয়ে ফ্রিল্যান্সিং, রেন্ডারিং, গ্রাফিক্স থেকে শুরু করে থ্রি ডি, অটোক্যাড কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা বেস্ট প্রাইজে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই দুটি ল্যাপটপ কিন্তু হতে পারে আদর্শ একটি ল্যাপটপ। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওর শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো এটি কিন্তু লেনোভো আইডিয়া প্যাডের একদমই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। এটি কিন্তু লেনোভো আইডিয়া প্যাডের এইট টু এফ জি সিরিজের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। প্রসেসরটা পাবেন কিন্তু আপনারা কোর I five, generation পাবেন কিন্তু ইলেভেন, ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। ল্যাপটপটিতে কিন্তু আপনারা ফোর কোর থ্রেড পাবেন, এইট এইট এমবি ক্যাশ মেমোরিতে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা একটু ডিফারেন্ট কালারের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হতে পারে এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি কালারটি কিন্তু একদমই ডিপ ব্লু কালারের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। যারা একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, নিউমেরিক কিবোর্ডটা সহ চাচ্ছেন, ফুল মেটাল বডির, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। যারা একটু গ্রাফিক্সের প্রিমিয়াম সেগমেন্টের কাজ করতে চাচ্ছেন, থ্রি ডি করবেন, রেন্ডারিং করবেন, পাশাপাশি অটোক্যাডটা করবেন, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। আর এই ডিভাইসটি স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। আর আপনি চাইলে কিন্তু পরবর্তীতে কাস্টমাইজ করে এই ডিভাইসটির র্যাম এসএসডি কিন্তু আপনারা দুটাই কিন্তু আপডেট করতে পারবেন। আর এই ডিভাইসটি আমাদের কাছ থেকে স্পেশালি অফার রেটে পারচেস করতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা অ্যাডভান্স লেভেলের পাশাপাশি একটু ক্রিয়েটিভ লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা আপনার মোশন গ্রাফিক্স, গ্রাফিক্স একদমই কিন্তু যারা ড্রয়িং করবেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আর এই ল্যাপটপটি স্পেশালি কিন্তু টু ইন ওয়ান একটি ল্যাপটপ। এটি দিয়ে কিন্তু আপনারা ল্যাপটপ হিসেবে প্লাস আপনি ট্যাব মোডেও কিন্তু ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু মডেলটা পাবেন কিন্তু এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G eight model. এটি কিন্তু টু ইন ওয়ান একটি ল্যাপটপ। আর এই ডিভাইসটি কিন্তু টু কে একটি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, একদমই এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড। আর এই ল্যাপটপটি কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো কিন্তু ভাইবসটা পেয়ে যাবেন। ফোর ফিঙ্গার লোগোটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই ল্যাপটপে কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ফিঙ্গারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। কিবোর্ডে কিন্তু চাইলে ব্যাকলাইটটাও কিন্তু সহ পাবেন, ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চির একটি ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির স্পেশালি আপনারা ব্যাটারি ব্যাকআপটা পাবেন কিন্তু মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা প্লাস। আর এই ডিভাইসের কিন্তু প্রসেসর পাবেন কিন্তু আপনারা কোর I five, জেনারেশনটা পাবেন কিন্তু আপনারা ইলেভেন, ডিডিআর ফাইভের র্যাম পেয়ে যাবেন ষোলো G B RAM, two fifty six G B N V M E এসএসডিতে পেয়ে যাবেন। ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপটি শুধু স্টোরেজটা কিন্তু পরবর্তীতে আপনি আপডেট করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটির স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম চার ঘন্টা প্লাস। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে অফারিং রেটে পারচেস করতে পারবেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু চলে আসলাম ভিডিওর একদমই শেষ পর্যায়ে। সো যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, যারা শোরুমে আসবেন তাদের সুবিধার্থে কিন্তু আমাদের শোরুমের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুইশো পঞ্চাশ একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে শ্রেয়সী টাওয়ার এবং এক্সিম ব্যাংকের নিচতলায় পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology. ভিউয়ার্স, আমাদের কাছ থেকে প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলে কিন্তু পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের free service warranty without parts এবং আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনলে কিন্তু একটি করে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং কোম্পানির তরফ থেকে কিন্তু আকর্ষণীয় একটা ব্যাগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।